হানিমুনে গিয়ে প্রান্তিকের ভাই প্রলয়ের চক্রান্তে কথা অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গোহবাড়ির সবাই কথা অগ্নিকে নিয়ে মজা আনন্দে মেতে ওঠে, আর কথা অগ্নিও অনেকটা কাছাকাছি আসে। এরপর অগ্নি হানিমুনে যাওয়ার জন্য হোটেল বুক করতে থাকে। পরদিন অগ্নি কথার হাতে ভাতের থালা তুলে দিয়ে কথার ভাত কাপড়ের দায়িত্ব নেয়। সবাই তো আনন্দে মেতে ওঠে। অপরদিকে প্রান্তিক জেলের মধ্যে থাকে। প্রান্তিকের সাথে দেখা করতে আসে প্রান্তিকের ভাই প্রলয় বিশ্বাস। প্রান্তিক বলে, ভাই তুই এসেছিস? ওই কথা অগ্নির জন্যই আমাকে আজকে জেলের ঘানি টানতে হচ্ছে। তুই ওই গুহবাড়িকে শেষ করে দে ভাই, ওই কথা অগ্নির জীবনটাকে ছারখার করে দে। প্রলয় বলে, দাদা তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই প্রলয় এসে গেছে, এই প্রলয়ই ওদের জীবনটাকে তোলপাড় করে দেবে, কথা অগ্নির জীবনটাকে নরক করে দেবে। অপরদিকে কথা অগ্নি ও গুহবাড়ির সবাই মিলে বেড়াতে যায়, আর প্রলয় ও কথা অগ্নিকে শেষ করতে তাদের পিছু পিছু যায়। সবাই তো বেড়াতে গিয়ে মজা আনন্দে মেতে ওঠে। কথা অগ্নিও হানিমুনে গিয়ে অনেকটা কাছাকাছি আসে। এরপর সবাই মিলে যায় সমুদ্রে স্নান করতে, আর কথা অগ্নির পিছু পিছু প্রলয়ও যায়। প্রলয় বলে, কথা অগ্নি আজই হবে তোমাদের শেষ দিন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথা অগ্নি কি পারবে প্রলয়ের চক্রান্ত থেকে নিজেদের বাঁচাতে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।